আসসালামু আলাইকুম। আমার ভাইয়েরা বোনেরা কিরকম আছেন? আশা করি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। আজকে অনেক তাড়াতাড়ি রান্না বান্না, এক জায়গায় যামু, সবসময় তো মানুষের এক কাজ কাম থাকে না, শুধু রান্না রান্না হাজার কাজ কামের মাঝেও রান্নাটা করতে হইব। দেখা যায় দুপুরে একজনের বাসা খাইলে রাইতে খাইতে হইব রান্না করে, নাহলে রাইতে একজনের বাসা খাইতে হইলে দুপুরে ঘরে রান্না করে খাইয়া যেতে হইব। তো শর্টকাটে আমি খুব সুন্দর করে পেঁয়াজ কাঁচামরিচগুলো তেলে দিয়ে দিছি, ভাজা ভাজা করতেছে। আর এখানে হইলো ধুন্দুল, আর হইলো কয়টা ধুন্দুল আছে, তো ধুন্দুল তো জানেনই অন্য জায়গা, তার সাথে আমি আবার কহি দিছি কয়টা আলু, চিংড়ি মাছ দিয়ে রান্না করুন সুন্দর করে। সময়ের অপেক্ষায় চাকা হয়ে রয়েছে এটা। আবার আদা রসুন দিয়ে দেব একটু। আদা রসুনটা না দিলেও চলতো, যদি ভুনা করতাম সেক্ষেত্রে দিতাম না, তরকারিটা রান্না করুন দেখে আদা রসুনটা দিব, নাহলে তরকারিটা মজা লাগবো না। আদা রসুন দিয়ে দিলাম। তরকারি উন্না যাবো গা। হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ, খুব সুন্দর করে কষাই দিলাম। আবার এটা ঝোলওয়ালা তরকারি গোসল করে লাইছি। তারপর মনে করেন মাছটা দিয়া তরকারিটা খুব সুন্দর করে বসায়া নামাজটা পড়া লম। গোসল টুসল শেষ। পুরুষরা তো দেখে সবসময় মহিলাদের এক কাজ, মহিলাদের এক কাজ থাকে না, মহিলাদের অনেক কাজই থাকে। তখন তুই মনে করেন ঘর বাড়িও গুছাই নেই। আমার যেটা মনে হয় গোসলটা হয়ে গেলে আর নামাজটা হয়ে গেলে আমার মনে হয় যে কাজ শেষ হয়ে যায়, আমার যেটা মনে হয়। গোসলটা খুব সুন্দর হয়ে রান্না বান্না তরকারিটা চুলায় দিয়েই নামাজটা পড়ালাম। দেখা যায় নামাজটা পড়া হইলে আবার ঘর বাড়ির কাজগুলো করে এলাম। আমাদের ঘর বাড়ির কোনো কাজ কামই করিনি, কা পুরা কাজ কাম হয়ে গেছে গা। মাছ ছুটে নেই, মাছ পুরা চাক হয়ে রয়েছে, পুরা চাক বড় হয়ে রয়েছে, বড় অপায় কিন্তু ভিজাইনি, কোন সময় ভিজাইছি।
মানুষ চিনন লাগবো না, না চিনলে ভালো। হয় তোমার পেটের থেকে হইছে, আর কি চেনার বাকি আছে? গেটি ছিল না, ইচা মাছগুলা দিয়া দিলাম। এই যে ইচা মাছগুলা দিয়া দিছি।
আরে ডরায়। আগে সব ছেড়ে ডরায়। আগে সবাই সব ছেড়ে ডরাইছে। একটা ছেলে খাইছে মরে গেছে।
মইরা গেছে পুরা।
কি অজ্ঞান হয়ে গেছে তুমি জানো?
তরকারিগুলো এক এক করে দিয়া দিলাম। মাছগুলো কষানো হয়ে গেছে, ওকে তরকারিতে দিয়া দিই। তরকারিতে ঝোল না দিলেও চলবো। এলা ধুন্দুল দেখবেন আপনি, এমনি ধুন্দুলে প্রচুর পানি হয়েছে। তরকারিটা খুব সুন্দর করে লাড়াচাড়া দিয়ে, আজকে আর অন্য কিছু রান্না নাই, কালকার ডাইল রান্না আছে। রপায় ধুন্দুল দা চিংড়ি মাছ দা রান্না করবো আর ভাত ভাত বসায় দিছি পাশের বাসায়। সুন্দর করে লাড়া দিয়া লইলাম। এক জায়গায় যামু, এই কারণে এত তাড়াতাড়ি অন্তরি কোনো কাজ কামও ঘরের করিনি। আপনাকে যদি কালকে বৃহস্পতিবার, এই কারণে চাদর মাদর সব উঠাইছি। কোনো কাজ করছি? কোনো কাজ করিনি। সম্পূর্ণ কাজ দেখেন, আউলানো ঝাউলানো, সব ঘরের কাপ, সব ঘরে চাদর মাদর উঠাইছি, অন্তরে কোনো কাজ করিনি, কোনো কাজ কাম হয়নি। দেখছেন পুরা ঘর আলোনো। শেষ। এখানে আবার তরকারিও হয়ে গেল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন আল্লাহর কাজও হয়ে গেল, পেটের কাজও হয়ে গেল, দুটোটাই হয়ে গেল। কালারটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখছেন কাজগুলো করে নেব, ঘর বাড়ি পরিষ্কার করে নেব। চাদর আজকে বৃহস্পতিবার দেখে উঠায় ফেলাইছি, দুই ঘরে দুইটা চাদর বিছাইলাম। কামের কিন্তু শেষ নেই, কাম আছে, অনেক কাজ আছে, কাজের কোনো শেষ নাই। কি কি কাজ করি দেখতে থাকেন, আমি কলে খালি হুইয়া হুইয়া খাই, আমি কলে কোনো কামই করি না, আমার কাম দিয়ে আর একজন করে, বুঝছেন না? কাজগুলো কইরা লই, কি করুম দিশ পাইতাছি না। এই যে ঝাঁটা দিব হপায় পাটা, ঝাঁটাগুলা দিই। রোজকার ঝাড়ু দিই, যেভাবে ধুলাগুলা মনে করেন বরকত হয়, এভাবে যদি টাকাটি বরকত হইতো তাইলে না কামের কাম হইতো নাকি? ধুলাটি না হয়ে টাকা বরকত হইলে কামে লাগতো, কি কন? তরকারি হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আজকে এক পদ তরকারি রাঁধছি শুধু, বেশি কিছু রান্না করি নাই। কামের কি কোনো শেষ আছে? আমার কোনো শেষ নেই। এই কাম, এই কাম, কত কাম। কি সুন্দর পয় পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পারতাছেন। গুছানো গাছানো। মানুষের জীবনটা কিন্তু ঠিক এরকম, গুছাইতে সময় লাগে, অগুছাইতে সময় লাগে না। যখন অগুছাইছি, চাদরটা টান দিছি, অগোছানো হয়ে গেছে। আর হপায় কতক্ষণ লাগলো গুছাইতে। খুব সুন্দর হয়ে গেছে তরকারিগুলা। তরকারিও রান্না শেষ, ঘরের কাজও শেষ, গোসলও শেষ, রান্না সব শেষ। সবাই এবার হলো খাবারের পালা। ধনিয়া পাতা দিতে পারলাম না আজকে, আবার কেয়ার ঘরে ঢুকাইতে পারাম কোন। ধনিয়া পাতা ছাড়াই খাইতে হবে। ধুন্দুলের তরকারি, কহির তরকারি একটু ধনিয়া পাতা দিলে মজা লাগে, আর নাই করার কিছু নাই। হুজুর হইছে, হুজুর গেলে ঘরে চাদর বিছানো ঘেমে গেছিলাম। আমি আবার তাড়াতাড়ি কাজ করতে পারি না, তাড়াতাড়ি কাজ করলে হরান হয়ে যায় গা। পুরো ঘেমে গেছি।
হুজুরটা গেলে যাই এই রুমটা খুব সুন্দর করে ঝাড়ু দিয়া দিব, বিছনা মিছনা ঝাড়ু দিয়া দিব, শেষ কাজ। ওই বাসা আবার ভাত চড়াইছি, ভাতটা নিয়ে আসি গা। আমার এই ঘরে কিন্তু আমার লুকটা খুবই সুন্দর লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখছেন, এই যে কথায় আছে না যে ঘরের এই মানে মনে করেন যে বুড়িও যদি আলকাত্তা মাখে তাহলে কিন্তু সুন্দর লাগে। এটার প্রমাণ হলে রুমটা রঙালা, এই কারণে সবসময় এই রুমটার ভিতরে লুকটা খুবই সুন্দর লাগে। ইনশাল্লাহ সব রুমে রং করুম আস্তে আস্তে। ভাতটা নিয়ে আসি বাসা থেকে, আর ডাইলটা গরম দিয়ে আসুন ডাইলটা। চলেন ভাতটা নিয়ে আসি। দুইটা হুংনা মরিচ দিও বাস্তাছো যখন। হয়ে গেছে বাজা। ডাইলটা বসায় দিলাম গরম। এই বাসা আবার লাইনের গ্যাস আছে, আমার বাসাও গ্যাস আছে কিন্তু থাকে না, কি সমস্যা বলতে পারি না। 3 দিন পর ফেস ওয়াশ দিছি একটু চেহারায়, চেহারাটা পুরা মনে করেন ক্লিন লাগতেছে, আজকে একটু পরিষ্কার পরিষ্কার লাগতেছে। 3 দিন পর দিছি ফেস ওয়াশ। বাথরুমে ফেস ওয়াশ শুয়ে দিলে আমার ছেলেরা ফালায় দেয়, বাথরুমে ঢুকে গেলে আর ফেস ওয়াশ নিতে মনে থাকে না, পরে ফেস ওয়াশ ছাড়াই বেরিয়ে যাই, চেহারা না দিয়ে কি করবো, রেখা দিলে নষ্ট করে, আবার ভিতরে ঢুকে গেলে আবার কেড়ে ডাকে। পরে যেমন যেদিন মনে থাকে সাথে করে নিয়ে যায়, যেদিন মনে না থাকে গেছে ওইটা গেল। ওই রে ভেঙে গেছে রে, আমার দোষী। যেদিন মনে থাকে ওদিন নেওয়া যায়, যেদিন মনে না থাকে ওদিন নিই না। ভাতটা ছেঁকা দিয়ে নিয়ে আইলাম। বোন, গরম পানি ছাড়া চাদর ভিজালে পরিষ্কার হইব। গাছানো কি সুন্দর শেষ আমার কাজ। দেখেন বিছনা মিছনা ঘর দুয়ার সবকিছু গোছানো শেষ। এলো খাওয়া দাওয়ার পালা। আজকাল সব কাজ কাম রান্না বাড়া ধাপা ধাপ ঘোরাপাড়ি করে কি কি করলাম সবই তো দেখতে পারলেন। এই যে ভাত তরকারি, একটু কালিজিরা ভর্তা, এটা আগেরই আসলো। কালিজিরা ভর্তা কিন্তু কখনই নষ্ট হয় না।
তো সব কিছু রান্না বান্না করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। ও আগামীকাল বাচ্চা থাকলে ইনশাল্লাহ দেখা হবে। Bye bye.
নানে দেম।
না, তোর মিনা আন্টির লেগে বাড়তাছে।
নানে দেম তোকে
না, না। কি? কি দিবি?
বন্ধ করো।
হ্যাঁ।